প্রথমে মানিকতলায় যায় মৌমিতা, কি খবর পাওয়া যাচ্ছে মানিকতলার?
দেখো, ইতিমধ্যেই মানিকতলা কেন্দ্রের যেটা দেখাতে চাইবো, যেটা বলতে চাইবো যে kunal ghosh তিনি ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছেন যে মানিকতলা কেন্দ্রের সমস্ত মানুষকে সুপ্তি পাণ্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তাকে জয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য তিনি আন্তরিক অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে শ্রেয়া পাণ্ডে তিনি পোস্ট করেছেন যে তার ওয়ার্ড, সেই ওয়ার্ডের লিডের কত লিডে রয়েছে সুপ্তি পাণ্ডে সেই বিষয়টা। অর্থাৎ কোথাও একটা গিয়ে যখন কল্যাণ চৌবে গণনা কেন্দ্রে ঢোকার মুখেই তিনি বলছেন, নির্বাচনের দিন তিনি বলেছিলেন যে তিনি হেরে গেছেন, গণনা কেন্দ্রে আজকে সকালে ঢোকার মুখেই জি চব্বিশ ঘন্টাকে এক্সক্লুসিভ তিনি যেটা বলেছেন যে ভোটই হয়নি, মানুষ ভোট দেয়নি এবং কোথাও একটা গিয়ে পদ্ম শিবিরের মোরাল মানিকতলা কেন্দ্রের ক্ষেত্রে যে অনেকটাই ডাউন তা নতুন করে বলার অপেক্ষা রাখে না, কিন্তু তিনি কর্তব্যের খাতিরে এসেছেন। অন্যদিকে আরও একবার জানাতে চাইবো যে ইন্টারেস্টিংলি যেটা দেখা যাচ্ছে যে কল্যাণ চৌবে, যে কল্যাণ চৌবে মামলা করেছিলেন, আদালতের ভৎসনার মুখে পড়তে হয়, তিন বছরেরও বেশি সময় এই মানিকতলায় নির্বাচন আটকে ছিল। নির্বাচনের দিন, এই উপনির্বাচনের দিনও কল্যাণ চৌবের মুখে কিন্তু মামলার কথা শোনা গিয়েছিল যে তিনি হাইকোর্টে যাবেন প্রয়োজনে, কিন্তু আজকে সেই বিষয় থেকে তিনি অনেকটাই ইউটার্ন নিয়েছেন।
হুম হুম।
তার বক্তব্য যে মানুষ বিধায়কহীনভাবে থাকুক তিনি চান না, মানুষের পাশে থাকবেন, কথা বলবেন, কাজ করবেন। কিন্তু সুপ্তি পাণ্ডে তারা অর্থাৎ শাসক দল মানিকতলা কেন্দ্রে যে অনেকটাই এগিয়ে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.